সবাই বলতেছে তোমার চুল নাকি অনেক সুন্দর লাগতেছে।
শোনো, আগের দিনের বাংলা ছবিগুলোতে এই চুলওয়ালা নায়িকা কখনোই নায়ককে পাইতো না।
আছে।
কাভার এগুলা আর কি রেডি টু গো থাকবে। আমাদের পাতিলটা ছোট এবং বড় পাতিল।
আমাদের বড় পাতিলে দেয়া নাই। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে, আজকে অবশ্য অনেকগুলো কাজ আছে, তো ভাবলাম সকাল সকাল উঠে যাই। নুহাশ ঘুমাইতেছে যেহেতু বেচারা কাজ থেকে আসছে, তো আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাচ্ছি হচ্ছে গ্রিন স্ট্রিট, মানে নাদিস বিউটি স্যালনে। কারণ আজকে আমার একটু কাজ আছে, কারণ আমি লাস্ট কিছুদিন আগে ফেসিয়াল করছি, তো আজকে ফেসিয়াল করব না। আর আমি প্রত্যেক মাসে হেয়ারের জন্য একটা ট্রিটমেন্ট নিই, যেহেতু আমার হেয়ার কালার করা প্লাস ক্যারাটিন করা, দেন আইল্যাশও করব, কারণ আমি হলিডেতে যাচ্ছি আর কি। তো নাদিসে চলে আসলাম, আর খুব সুন্দরভাবে নাদিস আপু আমার আইল্যাশটা করে দিচ্ছে। আপু এত নাইস আইল্যাশ করে, আর আইল্যাশের যদি ভালোভাবে প্রপার কেয়ার করা হয় আইল্যাশটা কিন্তু এক মাস পর্যন্ত থেকে যাবে। তারপর আমি হেয়ারের ট্রিটমেন্টটা নিচ্ছি, নেওয়ার পর আমাদের চলে গেলাম আবার বাজার করতে, কারণ হলিডের জন্য টুকিটাকি অনেক বাজার দরকার। টুকিটাকি বললে ভুল হবে, কারণ প্রপারই বাজার দরকার। কারণ এর আগেও কিছু করে রাখছিলাম, লাইক বিফ, তারপর হচ্ছে চাল, এগুলো কিনে ফেলছি, কারণ আমরা মানে বিরিয়ানি করে নিয়ে যাব। তারপরে টুকটাক যে নাস্তা পানি আছে ওইগুলো নিতে হবে, যেহেতু আমরা অনেক দূরে যাচ্ছি। তো ওই সাইডে আসলে ওরকম সব পাওয়া যায়, সুপার স্টোর সব জায়গায় পাওয়া যায়, কিন্তু তারপরেও এখান থেকে আমি ফর সেফটি আমার কাছে মনে হয় সবগুলো আমরা যদি নিয়ে চলে যাই তখন ভালোভাবে ঘোরা যাবে, তখন ওই খাবারে এত টাইম ওয়েস্ট করতে হবে না। তারপরে বারবিকিউ করার প্ল্যান আছে ওইখানে যাওয়ার পর, তো বারবিকিউর জন্য নিয়ে নিছি সব, মানে বারবিকিউর যে জিনিসপত্রগুলো আছে ওইগুলো নিয়ে নিছি আর কি। তারপরে একে একে আরেকটা শপে চলে আসছি টেস্কোতে, তো ওইখান থেকে জুস তারপর যাবতীয় সব কিছু নিচ্ছি। আসলে শপিং করতে ভালো লাগে, আর আমার যদিও অনেক তাড়া ছিল, কারণ বাসায় যাওয়ার পরে আবার সবগুলাকে গুছাও, তারপর আমাদের হলিডের ওইরকম কিছুই এখনও রেডি করি নাই, তো তার জন্য আর কি তাড়াহুড়া করতেছিলাম। আর ওইদিকে খুকি আপুদের ওইখানেও যাব, কারণ ভাবিরা আজকে মানে লাকি আপুর জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করতেছে। তো নুহাশকে ফোন দিয়ে অলরেডি বলছে যে যাওয়ার জন্য। তো যদিও রাতের দাওয়াত দিচ্ছে, বাট আমরা দুপুরে একটু দেখা করে তারপরে চলে আসবো বাসায়। বাসায় এসে সব কিছু গুছগাছ করে দেন আবার রাতে যাব। আর হলিডেতে যেতে আমার বরাবরের মতোই খুবই ভালো লাগে। আর আমি বারবিকিউর এই ফ্লুইডটা এত পরিমাণ খুঁজতেছিলাম, এত পরিমাণ খুঁজতেছিলাম, কিন্তু পাই নাই কোথাও। পর ফাইনালি বিএনএমে পাইছিলাম। তো নুহাশ বলতেছিল আর কি যে কয়টা নিবা, নিয়ে যাও সব, কারণ এইটা আমি মানে টেস্কোতে বড় স্টোরগুলো যারা লন্ডনে থাকেন জানেন, এক্সট্রাতে খুঁজলাম, তারপর লিডেল, তারপরে হোম বার্গেন্স, অনেকগুলোতেই দেখছি, বাট পাই নাই। আমি পরে মানে পুরো আপসেট হয়ে গেছি।
আর পরে খুকি আপুদের এখানে চলে আসলাম। আসার পরে দেখি ওরা পোলাও আর রোস্ট করবে, যেটা আমার খুবই পছন্দের, খুবই পছন্দের। তো ওরা বলতেছে যে এটার আয়োজন হইতে তো দেরি হবে, তো যেন থাকি আবার, কারণ আমার হলিডের সব জিনিস গুছাইতে হবে।
হ্যাঁ, আজকে তোমাদেরকে রাতের দাওয়াতই দিচ্ছি।
কিন্তু নুহাশ তো আমারে বলছে যে দাওয়াত আসো দেখা,
না, জিশা আসছে একটু আগে। আমি ছাড়া কি খুশি বানাই ফেলবে?
নুহাশ মনে ভুল শুনছে।
উমা গো, জিশা নিয়ে আসছে এগুলো। আর জিশা ছাড়া রোস্ট মজা হয় না, যেটা সত্যি।
জিশাপুর রোস্ট অনেক মজা,
পায়েস রান্তেছো?
শ্যামাই।
এবার ননদ রে যে সেবা দিছি, জিশার ননদ রে, বড় ননদ রে, লাকিকে
তাহলে এখন তো লাগে মনে দুদিন পরে পরে বলবে আমি লন্ডনে চলে আসবো।
কোনো অপমানিত হয়নি এবার। লাকি মনে রেখো, লাকির বাসাত গেলে লাকি জান দেয়া দে, ওই তুলনায় আমরা কিচ্ছু করি না।
নুহাশ আজকে বিরিয়ানি রান্না করবে। অনেক আদর করে। আম্মু, সবাই বলতেছে তোমার চুল নাকি অনেক সুন্দর লাগতেছে।
শোনো, আগের দিনের বাংলা ছবিগুলোতে এই চুলুলা নায়িকা কখনোই নায়ককে পাইতো না। তো এই ভয়ে আমি এত বছর কাটি নাই।
হ্যাঁ,
এখন তো আর নায়ক পাওয়ার দরকার নাই, অলরেডি পেয়ে গেছি, সেজন্য আর ভয় নাই, নির্ভয়ে কেটে ফেলছি।
অনেক আপুরাই বলতেছে জামাইনা নাকি পছন্দ করে না।
লাকি খুব শখ।
আর মনটা তো অন্যরকম। এটা
আলিজো অ্যাংরি হয়ে গেছে। হাই রিয়া, তোমরা করো করো।
তোমাদেরকে ছাড়া আমরা রোস্ট পোলাও খাবো কিভাবে?
রোস্টের দাওয়াত।
একবার দাওয়াত মিস করছো, আবার আসলে মিস হবে না।
আমরা আমাদের হলিডের জন্য অনেক কিছু বাজার করে নিয়ে আসছি, তো এইগুলাই শেয়ার করবো আর কি। আর হলিডের অনেক গুছগাছ চলতেছে, যেগুলো হলিডের জিনিসপত্র এগুলো সব রেখে দিতে হবে।
আমার অনেক ফেভারিট, কিন্তু আমি তাকে 80 পাউন্ড পর্যন্ত নিয়ে গেছি।
ইউকে তো হলিডে করা অনেক খরচের ব্যাপার, এটা ট্রু, কিন্তু ঘুরতে হইলে তো আসলে কিছু করার নাই, একটু খরচ করতেই হবে।
মানে এগুলো তো লাগবেই আসলে, কি করার।
হ্যাঁ, না এমনি তো তোমার থাকা, তারপরে তোমার ট্রাভেল কস্ট সব কিছুই ভালো।
ও, আমাদের মনে হয় একটা ইয়া ছিল।
বিরিয়ানি রান্না করতেছি, তো সব কিছু মিলাই আমি ওইদিকে গুছাইতেছি, এদিকেও দায়িত্ব হতেছে।
শিবজি
বাসার অবস্থাও খারাপ, তো ওই সাইডেরও সব কিছু গুছাইতে হবে।
মশলাটা এখন দিব আর কি, তাহলে ভালো করে লাগবে।
হলিডেতে যা যা নিব কাপড় চোপড় সবগুলো গুছাইতেছি, কারণ অনেক জিনিসপত্র নেওয়া লাগে। আমার হচ্ছে পরা হোক যতটাই, বাট আমি জামা কাপড় সব কিছু বেশি বেশি নিয়ে যেতে পছন্দ করি। তো বহুত জিনিসপত্র বহুত কিছু নিতে হইতেছে। আমার হলিডে সব কিছু গুছানো হইতেছে। এই ফ্লাওয়ার বাস্কেটটাও নিয়ে যাব। বিরিয়ানির জন্য মাংসটাও বসাই দিছি, আর মাংসটা কষানো হইতেছে। এখানে লেগ পিসগুলো সবগুলো ক্লিন করা হবে, আর নুহাশ উইংস গুলাকে ভালোভাবে পোড়ায় নিতেছে। তারপরে মশলার বাটি সবকিছু মানে রেডি করা হইতেছে। চিকেন বারবিকিউর জন্য আমরা যে যে মশলাগুলো ম্যারিনেট করে নিয়ে যাচ্ছি, মানে মশলাটা বানাই তারপরে হচ্ছে ম্যারিনেট করবো আর কি। তো প্রথমে হচ্ছে টমেটোটা একটা মানে চিকেনের ক্ষেত্রে আমি বলবো মানে ইউজ করাটা ম্যান্ডেটরি, কারণ এটা খুবই মজা বাড়ায়, গ্রেভিনেসটা মানে খুব সুন্দর হয়।
গ্রেভি গ্রেভি হয়।
তারপর লেবুর রসটা দিলে আমার কাছে মনে হয় চিকেনটা আরও ইয়ামি হয়। ওইখানে উইংস প্লাস চিকেন দুইটা একসাথে ম্যারিনেট করে নিয়ে যাবার। নুহাশ হচ্ছে অনেকগুলো পেঁয়াজও দিয়ে দিতেছে, এটা ব্লেন্ড করে সবটা পেস্ট হচ্ছে এখানে দিয়ে দিবে।
অল্প একটু আর দিমু।
না একটু দিলে
সস দিচ্ছি, আমার ফেভারিট সস, সস।
কেচাপ দিবা না?
না, কেচাপ লাগবে না, টমেটো দিছি না,
ওকে হবে।
এটাই তো মেইন মজাটা।
সব মশলা এখানে দেওয়া হইতেছে। আরো চিকেন দিয়ে দিল যা স্পাইসি না।
না, আমরা তো ইয়া দিব যে এটার মধ্যে।
আমরা তো ভেজিটেবল না, ভেজিটেবল থাকলে ভেজিটেবলও করা যেত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো মধ্যে কি আছে?
আর আমি সকালের নাস্তার জন্য নুডলস বানাবো, তো নুডলসের জন্য সব কেটে কুটে রেডি করে নিচ্ছি।
এটা আজকে আমাদের পাতিলটা ছোট এবং বড় পাতিলের ঢাকনাটা ভেঙে গেছে।
আমাদের বড় পাতিলে বিয়ে নাই।
ঢাকনা ছাড়া তো বিরিয়ানি রান্না করা যাবে না। তার জন্য আমি এই পাতিল আছে। ফাইন।
নুডলস রান্না করে ফেলতেছি আর বিরিয়ানিটাও হয়ে গেছে, আর জাস্ট একটু আসবে। খুবই মজা হয়েছে বিরিয়ানি, কিন্তু বিরিয়ানির সাথে কিন্তু সালাদগুলো নেওয়ার ব্যবস্থা করবো। ওকে,
ওকে, সালাদ তো ইয়া শসা আছে আর
শসা আর একটা পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে গেলে কি হবে, লেবু জাস্ট কেটে খেয়ে ফেলবো।
পেটটা নিয়ে যাবে গা।
নুডলস রান্না করে ফেলছি, সব কিছু নিয়ে যাওয়ার জন্য আমি এখানে রেখে দিছি। আর এখন আবার আপুর বাসে যাব। তো নুডলসও রান্না হয়ে গেছে ঝটপট আর কি, বিরিয়ানিও রান্না ডান আলহামদুলিল্লাহ সব কিছু। আর এদিকে নুহাস সব কিছু গুছাই ফেলতেছে, আমার ব্যাগ গুছাই ফেলছি, এগুলো হচ্ছে আমার, আর এটা নুহাসের ব্যাগ।
এটা আমার ব্যাগ।
তা আমার মেকআপের ব্যাগ ইয়া করতে হবে, আমাদের কিন্তু বালিশ নিতে হবে, ডুবেট কাভার নিতে হবে, বিছানার চাদর নিতে হবে, এগুলো কিন্তু মাস্ট।
বালিশ, বিছানার কাপড় ডুবেটটা
এই এটা হলো কি,
কিনছো?
এটা আমি কিনছি 2-1.5 বছর হয়ে গেছে, এই প্রথম আজকে ইউজ করা হইতেছে। তো এখানে সব আছে।
বালিশ, ডুবেট কাভার এগুলা আর কি রেডি টু গো থাকবে সকালে।
ওকে, না ডুবেট কাভারটা এসে ইয়া করে ফেলতে হবে। আর আমরা একটা থ্রো নিয়ে যাব, আর হচ্ছে কারণ ওই বাইরে বসার জন্য তখন নিতে হবে, আর হিটিংও নিতে হবে।
হিটিংটা কথা মনে রাখো।
আর ফ্রিজ ঠান্ডা হইতেছে না, তারপরে তোমার চুলাটাও ঢুকাই ফেলতে হবে, বুঝছো?
হুম
মানে ঠান্ডা হইলে তারপরে মনে করতে হবে এগুলো।
হুম।